আজকে হলো মঙ্গলবার, আর এখন ঘড়িতে সময় বাজে প্রায় 10টা। তো আমি স্নান টান করে ঘরে চলে এসেছি। তো ভেবেছি সিঁদুর টিপ পরে আর মাথাটা আঁচড়ে তারপর হলো পুজো দিতে যাব। আর এইদিকে হলো তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছি, আর আমি সিঁদুর পরছি আর এই মাথাটা আঁচড়াবো। তো তোমাদের দাদাভাই দোকানে যায়নি আজকে, তো আজকে যাব একটা reception party তে। তো যার জন্য বলছে একবার গিয়ে দোকানটা খুলবো, আবার বন্ধ করে আবার যাব। তো আজকে আর খুলবোই না, আজকে পরে রেডি হয়ে reception party তে যাবো, আর ওইখান থেকে এসে আবার একসাথে খুলবো বিকেলবেলা। তো যাই হোক, আমি টিপটা পরে নিয়েছি, সিঁদুর পরে নিয়েছি, আবার হলো মুখে আর উল্টো হয়ে গেছে, তাই না? আগে তো ওই কি পরবো, আগে মুখে কিছু লাগাবো, তারপর সিঁদুর পরবো, টিপ পরবো। কিন্তু আমি কি ভেবেছিলাম শুধু টিপ আর সিঁদুরটা পরেই পুজো দিতে চলে যাব। তো দেখছি মুখে কেমন যেন একটা টান টান করছে। তো না ভাবলাম না কিছু একটা লাগিয়ে নিই, মুখের মধ্যে টান টান করছে। তো মুখে একটা কিছু লাগিয়ে নিয়েছি আর মুখে লাগিয়ে চলে যাব। তো তোমাদের দাদাভাই তখন বলছে চুলগুলো একদম অগুছালো হয়ে গেছে, বিশ্রী লাগছে, চুলগুলো আঁচড়েই যাও পুজো দিতে। তো চুলগুলো যথারীতি আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে নিয়ে তারপর পুজো দিতে যাব। তো পুজো দিয়ে এসে তারপর হলো যাব reception party তে। reception party তে যাওয়ার আগে যাব বাবার বাড়িতে, তারপর যাব, একটু ব্যাংকে কাজ আছে। তো চলো পুজোটা দিয়ে নেই, তারপর এসে রেডি হব, তারপর হলো যাব।
চলে এসেছি বাবার বাড়িতে। এবার যাব হলো কৃষ্ণনগরে, একটা কাজ আছে, ওই ব্যাংকের একটা ব্যাপারে, ব্যাংকের অ্যাকাউন্টের ব্যাপারে একটা কাজ আছে। তো এখন যাব কৃষ্ণনগরে, ওইখান থেকে এসে তারপর যাব বিয়ে বাড়িতে। বাড়ি থেকে বেরিয়ে হেঁটে হেঁটে এই যে রাস্তার মধ্যে এসে দাঁড়িয়ে আছি। এই যে তো আমাদের কৃষ্ণনগরের কাজ শেষ হয়ে গেছে, এবার হলো বাড়ি আসছি। টুকটুক থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। দাঁড়া বাবা। আর তো এবার গিয়ে এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় তিনটে, প্রায় তিনটে না, তিনটেই বাজে। এবার গিয়ে ঝটপট করে রেডি হবো, এদিকে দেরি হয়ে গেছে বিয়ে বাড়ি যেতে যেতে। রেডি হয়ে তারপর হলো চলে যাব, আর তারপর আজকে বাড়িও চলে যাব। কৃষ্ণনগরতে এসে ঝটপট করে রেডি হয়েছি, বেরিয়েছি। এবার যাচ্ছি হলো বিয়ে বাড়িতে। চলো বিয়ে বাড়িতে আর গিয়ে দেখা হচ্ছে। আর এই যে আমার প্রতিদেব।
তো এই যে দেখতে পাচ্ছ, এই ভাইটার হলো reception party, আর ও ভেবেছে আমি ফটো তুলছি, যার জন্য চুপচাপ দাঁড়িয়ে আছে। আর এখানে আমরা ভেবেছিলাম ফটো তোলা হচ্ছে, চুপচাপ আমরা বসে আছি।
এই হলো আমার দুটো চাচাতো বোন, কেমন লাগছে কমেন্ট করে নিশ্চয়ই বলবে। আর এই যে আমার ছোট ভাইয়ের বউ, নতুন বউ কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবে।
আমাদের এখনও খাওয়া হয়নি, আমরা বাইরে দাঁড়িয়ে আছি আর টেবিল পরিষ্কার করা হচ্ছে। আর এদিকে হলো মামা শ্বশুরে কলা আর কি জানি একটা গিফট দিতে হয়, আমাদের একটা নিয়ম, তো সেটাই করা হচ্ছে। এই যে বউ নিচ্ছে গিফটটা আর সবাই হাসাহাসি করছে, তো আমি ভাবলাম আমি একটু ভিডিও করি। আমাদের অর্ধেক খাওয়াটা হয়ে গেছে, এবার হলো আমি খাচ্ছি টমেটোর চাটনি দিয়ে। আর আমার মানে যে কোনো বিয়ে বাড়িতে গেলে লাস্টে যে টমেটোর চাটনিটা, ওইটা আমি চেয়ে আবার নিয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে ওই টমেটোর চাটনিটা, তো ওইটা দিয়ে খাচ্ছি। আর সব ভিডিও আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি।
তো আমাদের বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়িতে। আর হলো এদিকে প্রচণ্ড মেঘ ডাকছে, মনে হয় বৃষ্টি নামবে। আর সন্ধ্যা হয়েও আসছে, এখন মনে হয় 4:30 4:45 বেজে গেছে। এখন বাড়িতে চলে যাচ্ছি। ওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, একটু ঝটপট করে খেয়েছি। আর ওইদিকে দেরি হয়ে যাচ্ছে, তো খেয়ে এবার যাচ্ছি বাড়িতে। আর আর্যর তো ভীষণ খিদে লেগেছিল। কি মেঘ ডাকছে শুনতে পাচ্ছ? আর্যর ভীষণ খিদে লেগেছিল, প্রায় 4:30 4:45 বেজে গেছে। ও ভাত খেতে বসে বলছে আমাকে আরো ভাত দাও, আরো ভাত দাও, এরকম করছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর ওইদিকে মেঘ ডাকছে।
এদিকে বৌদি যখনই বললো মুরগিটা কাটার জন্য, মুন্নি আর আর্য একদম মুরগির উপরে ঝাঁপিয়ে পড়েছে। তো মুরগিটাকে বের করে আনলো, আর আর্য তো ভীষণ খুশি, মুরগিটাকে ধরতে পারছে, সেরকম তো আর কখনো ধরতে পারেনি, তো বারবার ধরছে। আর মুরগিটা দেখতে পাচ্ছ একটা পা কিন্তু। তো আমরা বিয়ে বাড়ি থেকে বাবার বাড়িতে আসলাম, এসে দেখছি একদম ঝড় বৃষ্টি কালো হয়ে আসছে। তাও তোমাদের দাদাভাই বলছে না না চলে যেতে পারবো, বেরিয়ে পড়ি। তো ঘর থেকে বেরিয়ে উঠানে বেরোলাম, আর ওইদিকে বোন আর মা বারণ করছে না না এখন যেতে পারবে না, বৃষ্টি আসছে একদম অন্ধকার করে। তাও আমরা বেরোচ্ছি, না না চলে যাব, কিছু হবে না। তো উঠানে বেরিয়েছি আর এই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেলো। তো আবার কি করবো, আবার ঘরে ঢুকে গেলাম। আর এইদিকে হলো মুরগি কাটা হচ্ছে, তো বৌদি বলেছে মুরগি কাটার জন্য। তো বাবা কি করেছে, মুরগি গলাটা কেটে রেখে গেছে, এইভাবে মানে ছাল ছাড়াতে পারে না। তো বুনি ছালগুলো ছাড়িয়ে নিয়েছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই আছে ঘরে, তো বলেছিলাম একটু মুরগিটার ছালগুলো ছাড়ানোর জন্য, তো বলছে না আমার ভালো লাগছে না, আমি একটু শোবো। তো তোমাদের দাদাভাই শুয়ে আছে, তো বোন মাংসগুলো কেটে দিল, মানে পিস পিস করে নিয়েছে। আর এবার রান্না হবে। আর আমারও একটু একটু ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়বো। আর এইদিকে হলো বৌদি পকোড়া ভাজছিল, মানে বাঁধাকপির পকোড়া বানাচ্ছিল, তো আমরা নিয়েছি, নিয়ে সবাই খাচ্ছি, আমাদের সবাইকে দিয়েছে, তো বসে বসে খাচ্ছি।
আর তো আমারও ভালো লাগছে না, আর আর্য তো ফোন দেখছে, তো আমিও ভাবছি পকোড়াটা খেয়ে ঘুমিয়ে পড়বো, আর রান্না হয়ে গেলে তারপর উঠে খাবো, খেয়ে যদি থাকলে থাকবো, না হলে চলে আসলে চলে আসবো। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর হলো তোমাদের সাথে আর রান্না বান্না করার ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি। এবার হলো মার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছি আর বোনের সাথে। তো এবার বেরিয়ে পড়বো, আর বেশিক্ষণ থাকবো না, অনেক রাত হয়েছে।
তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এবার বাড়ি চলে যাবো। আর শীতের ড্রেস কিছুই আনিনি, সকালবেলা এসেছিলাম, তো ভেবেছিলাম বিকেলবেলা চলে যাব, কিন্তু বিকেলবেলা বৃষ্টি এসেছিলো, যার জন্য যাওয়া হয়নি। তো এখন খাওয়া দাওয়া করে নিয়েছি মাংস দিয়ে, এখনই বেরোবো। আর এই যে বোনের সোয়েটার লাগিয়ে নিয়েছি, আর একটা হলো মায়ের চাদর দিয়ে একদম নাক কান, নাক ডাকিনি, কান ঢেকে নিয়েছি। এবার বেরোবো। আর এত রাত্রিবেলা আর্যকে নিয়ে যাচ্ছি না, আর্যকে রেখে যাচ্ছি। আর্যকে কালকে সকালবেলা ওর পাপা এসে নিয়ে যাবে। আর আমরা দুজনেই যাচ্ছি, যেহেতু মানে আমি ভেবেছিলাম থেকে যাব, তো যেহেতু তোমাদের দাদাভাই একা যাচ্ছে, তো আমি ভাবলাম না আমিও চলে যাই, তো আমিও চলে যাব। আর কালকে এসে তোমাদের দাদাভাই নিয়ে যাবে। তো চলো বেরোই, আর বাড়িতে গিয়েই ব্লগটা শেষ করব। বাড়ি চলে এসেছি, আর এখন কটা বাজে জানো দেখছি, এখন বাজে প্রায় 10টা 59, মানে 11টা বেজে গেছে। তো এখন ঘুমিয়ে পড়বো। বাড়ি ওইখান থেকে এসে, বাবার বাড়ি থেকে এসে ড্রেসটা চেঞ্জ করেছি, করে হাত পা ধুয়ে মশারিটা টাঙিয়ে নিয়েছি, মানে ঘুমিয়ে পড়বো, ভীষণ ঘুম পাচ্ছে। আর হলো এক্ষুনি ঘুমোবো। আর আর্য আসেনি, আর্য ওই বাবার বাড়িতেই আছে। কালকে হলো তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসবে। তো ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হচ্ছে আগামী পর্বে। নতুন দিন, নতুন সকাল, নতুন আরেকটি ব্লগ নিয়ে আমি চলে আসব তোমাদের সামনে। তো ঠিক আছে, সবাইকে জানাই শুভরাত্রি।